দর্শক আবারও ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে আমাদের ক্যামেরাম্যান আমাদের ক্যামেরার সামনে হাজির হয়েছে এক অসহায় মেয়ে তো প্রথমে জানাই ছিলাম আসসালামু আলাইকুম আপু কেমন আছো ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ভালো আছি আপনারা কেমন আছেন আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আপু তোমার নাম কি আমার নাম শারমিন তোমার নাম শারমিন বাড়ি কোথায় ফরিদপুর রাজবাড়ী তোমার পরিবারে কে কে আছে আপু আমার পরিবারে আমার মা আছে আমার ভাই আছে আমি আছি আমার বাবা নাই মারা গেছে আমার ছোট রাখিয়া মারা গেছে তোমাকে ছোট রেখে মারা গেছে তোমার ভাইও কি এখন তোমাদের সাথে আছে যে আমার ভাই সাথে থাকে না সে বিয়ে করে মানে আলাদা খায় মার দেখা আমার দেখা করে না করে না সে বউ নিয়ে শ্বশুর শাশুড়ির সাথে মিলে জিলে আছে মানে মা কিরা বোন কিরা এটা তার আর সময় নেই দেখার না যার কারণে পরিস্থিতি শিকার হয়ে মানুষ তো একটা বড় ভাইরা থাকলে পারে বোনের একটা দায়িত্ব আছে মার একটা দায়িত্ব আছে সে অন্য হ্যাঁ বউ পায়া মানে বউ শাশুড়ি পায়া ভুলে গেছে কথা শুনে হ্যাগের করে ঠিকই আমাগের ভুলে গেছে আমাগের দেখা শোনা করে না আচ্ছা এখন এই তোমার যে পরিবারটা এখন কে চালাচ্ছে তোমার মা না তুমি আমার মা অনেক কষ্ট করে বড় করে মানুষ জনস করে এখন খুব কষ্ট করছে আগে মানুষের বাসা কাজ করছে মানুষের কাম কাজ করে দিয়ে মানুষ করছে পড়ালেখা সেরকম করাতে পারে না কেন টাকা পয়সার জন্য এখন বর্তমানে মা অসুস্থ কারণে কাজ করতে পারে না আমি কাজ করি ওই দরকার মানুষের বাড়ি যে কাজ করি ওই উঠোন ঝাড়ু দিই মানে পেটের দেয় তো অনেক কিছু করতে হয় কখনো জুট মেলে কাজ করো এই তো নাকি জীবন মেলে কাজ করে এরকম তাতে মানে সংসারটা খুব মানে খুব নাজাহাল অবস্থা জুট মেলে কাজ করে মাসে কত টাকা পাইছো

তখন দেড় বছর ছিল আরে তখন তো তুমি কথাই বলতে পারো না এই সময় তুমি বাবা ডাকটা দিতে পারো নাই এটা তো অনেক কষ্ট কারণ আমরা বসবো না কারণ আমরা তো এখনও আমাদের বাবা মা আছে আমরা বাবা মা এখনও আমরা ডাকি মানে সেই সুযোগটা পাইছি কিন্তু সেটা তুমি পাও নাই এটা অনেক কষ্টের সুপ্রিয় দর্শক শুনলেন মেয়েটার করুণ কাহিনী মাত্র দেড় বছর বয়সে তার বাবাকে হারাইছে আর তারপরে মা পরের বাড়ি কাজ করে অনেক কষ্ট করে তাদেরকে মানুষ করছে শেষ বয়সে মা চেয়েছিলো যে ছেলেটাকে বড় করলে কামাই করে খাওয়াবে কিন্তু তাও তার ভাগ্য হলো না সে বিয়ে করে পর হয়ে গেল এখন এই মেয়েটা খুবই অসহায় খুব কষ্টের মাধ্যমে আছে তো যদি কোনো ভাই দয়াশীল ভাই এই মেয়েটার দিকে তাকান যদি কেউ তার দায়িত্ব নেন তাহলে তার জন্য খুব ভালো হয় তার পরিবারের জন্য ভালো হয় আর তোমার কি আপু এই ভিডিওটা তো আমরা পাবলিক করবো তোমার কি কোনো ফোন নাম্বার আছে না আমার কোন ফোন নাম্বার না এখন ফোন নাম্বার আমার ফোনই নাই তিন বেলা ভাতই খেতে পারি না ফোন চলার মত আমার মা অনেক কষ্ট করে করছে আমি মানুষের বাসা কাজ করেছি জুটে কাজ করি নিজেরা খাইতে পারি না ঠিক ফোন কেন ফোন কিভাবে এখন যদি আমার লগে যদি যোগাযোগ করতে চায় তাহলে আপনি লগে যোগাযোগ করতে হবে তারপরে আসেন আপনি আমার ডাক দিবেন তাই পাইবো ঠিক আছে ইনশাআল্লাহ অবশ্যই একটা তোমার গতি হবে সুপ্রিয় দর্শক শুনলেন তো মেয়েটা তিনবেলা ঠিকমতো খাইতে পারে না ফোন কীভাবে চালাবে এখনও অনেক অসহায় মানুষ আছে আপনারা কেউ মনে করেন না যে গরিব মানুষও ফোন চালায় কিন্তু এখনও অনেক বাংলাদেশে আছে যে না খায়ও থাকে তাদের মধ্যে এরাও কিন্তু একজন তো কেউ আমাদের অযথা ভিডিও কল করবেন না আমাদের ফোন নম্বর দেওয়া থাকবে স্ক্রিনে অডিও কল করবেন আর ভালো থাকবেন সুস্থ